আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক, অর্থের বিনিময়ে যিনি কাজ করেন, ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
আজকে ইলিয়াস আলী যুক্তরাজ্য বসে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফেসবুকে এক ভাই লিখেছেন, মোহাম্মদ আরমান ইসলাম নামের এক ভাই, তিনি লিখেছেন যে বাইরের দেশে যদি নেতা রপ্তানি করা যেত তাহলে বিশ্বের মধ্যে সবচেয়ে ধনী দেশ হতো বাংলাদেশে, যে দেশে কর্মীর চাইতে নেতা বেশি। তো আজকের যে আলোচনার, সেই আলোচনার বিষয়ে মানে আমি এটা আলোচনা না করে আর পারলাম না, আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে মূলত আসলাম। মোহাম্মদ আরমান ইসলাম তিনি যে কথাটা লিখেছেন, তো তার নিচে অনেকেই অনেক রকমের কমেন্ট করেছেন এবং তাকে খুব সাধুবাদ জানিয়েছেন। তো আমিও ব্যক্তিগতভাবে তাকে সাধুবাদ জানাই যে তিনি হাস্যছলেই হোক আর মনের দুঃখেই হোক, তিনি যে কথাটা বলেছেন যে নেতা উৎপাদন হওয়ার দেশ আমাদের এই বাংলাদেশ। এই নেতা হতে হতে এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে আপনারা দেখেছেন যে বিগত সালে ওবায়দুল কাদের সাহেবের মঞ্চ ভেঙে পড়ে যায় নেতার ঠেলায়। এখানে মির্জা ফখরুলেরও মঞ্চ ভেঙে পড়ে যায় নেতার ঠেলায়। এটা আমরা বিগত দিনে দেখেছি। এবং এমন এক পর্যায়ে নেতার মুখ থেকে এমন এমন বাণী আসে যে বাণী মানে জগৎ বিখ্যাত বাণী হিসেবে আমরা পেয়ে থাকি। যেমন যখন বাংলাদেশে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল মোখা আলমগীর, তো মোখা আলমগীর তিনি বলেছিলেন যে এই জামাত শিবিরের লোকেরা ধাক্কা দিয়ে রানা প্লাজা ফেলিয়ে দিয়েছে। তো এই যে নেতা বাংলাদেশে, তো ডক্টর ইউনূস সাহেব যেহেতু আন্তর্জাতিক মানের একজন লোক, তো আমি স্যারকে অনুরোধ করব যে বাংলাদেশ থেকে এই শ্রেণীর কিছু নেতা, যেমন এখন ভারতে মনে হয় রপ্তানি হয়ে গেছে, তো আরও কিছু নেতা অন্যান্য দেশে পাঠানো উচিত। যেসব নেতা কথা বলে, সুখের দিনের নেতা, সাংবাদিক ইলিয়াস ভাই, তিনি এই গত 15টা বছর যখন বিএনপির, জামাতের তথা হাসিনা বিরোধী যেসব দল এবং মতের মানুষ আছে, তিনি তাদের আশার প্রদীপ হয়ে তিনি বহির্দেশ থেকে পিনাকি ভট্টাচার্য, এই ফয়জুল হক, ইলিয়াস ভাই, অনলাইন যোদ্ধা যারা আছেন, তারা আমাদের বিএনপি জামাতের প্রায় মুখপাত্র হিসেবে কাজ করেছেন। তখন আমরা সবাই তাদেরকে সাধুবাদ জানিয়েছি। তো এখন যেহেতু তিনি রাজনৈতিক সত্য কথা বলতে গেলে তো অন্যান্য দেশের অন্যান্য দলের কিছু নেতার কথা যখন বলতে যাচ্ছে, তখন বিশেষ একটা দল তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল বের করছে। তো আজ যারা ঝাড়ু মিছিল বের করেছেন ইলিয়াসের বিরুদ্ধে, তাদেরকেই বলতে চাচ্ছি মূলত যে ইলিয়াস কিন্তু আজ থেকে 3 মাস আগে আপনাদের বিএনপির খুব বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। তিনি এমন এমন কথা বলেছেন যেটা আপনার মির্জা ফখরুল সাহেবও বলতে পারেনি। আজকে যে নেতাগুলো ঝাড়ু মিছিল করছে এবং ছাত্রদের বিরুদ্ধে, তারপরে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে বা আমাদের অনলাইনে যারা কথা বলেন তাদের বিরুদ্ধে যে বাণীগুলো ছড়াচ্ছেন আপনারা, এই লোকগুলো বিগত 15 বছর আমরা দেখতে পাইনি। তো সাথে থাকলে সঙ্গী এবং দূরে গেলে জঙ্গি, বা সুবিধা পেলে যার থেকে আপনি যা কিছু পাবেন, এই নীতিগুলো আপনার দলকে এবং আপনার জীবনকে মানে কুষ্টিগত করে রাখবে।
শাহাদাতের পথে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ ভেঙে পড়ে যান।
এটা হচ্ছে আপনার জীবন থেকে শিক্ষা নিতে হবে। আপনি এক বন্ধুর বিপদে আপনার পাশে এসে দাঁড়িয়েছে, সে আপনার একটা দুষ্কৃতি যদি পায়, হাসি মুখে আপনাকে মেনে নিতে হবে এবং আপনাকে শুধরাতে হবে তার কথা অনুসারে, যেহেতু বিপদের সে বন্ধু। আপনি বিপদের বন্ধুকে ঝাড়ু মিছিল করবেন, আপনি লাঠিপেটা করবেন, আর বিপদের বন্ধু যাই, সেই বিপদটা আপনার কেটে গেছে ভেবেই। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বিএনপির সারা দেশে যে সকল কার্যক্রম তারা পরিচালনা করছে, মনেই হচ্ছে যে তারা পাওয়ারে চলে গেছে। এই স্বপ্নটা 2006 সালেও তারা দেখেছিল যে জামাত এবং বিএনপি যখন ঐক্যজোট করবে তখন স্বভাবতই এদেশে সবচেয়ে বেশি ভোট পেয়ে তারা বিজয় লাভ করবে। তো এই বলার পর তিনি বেগম খালেদা জিয়া তিনি কোনো মিটিংয়েও উপস্থিত হননি, কোনো আলোচনাতেও উপস্থিত হননি। যার কারণে বিগত ৯ সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন কি অবস্থা বিএনপির করে গেছে এটা দেশবাসী দেখেছে। তো বিএনপির এই যে আচরণ, এই আচরণে বিএনপির সাথে কি ব্যবহার হয় নির্বাচন আসতে আসতে আমরা সঠিক বলতে পারবো না। যারা ঝাড়ু মিছিল করছে তাদের বিরুদ্ধে মানে তারাই বলতে পারবে। তো এই যে কিছু কিছু বাণী ছড়াবেন যে মৌলবাদীরা আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, মৌলবাদীরা এই দেশে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেয়া যাবে না, তো এই বাণীগুলো যারা ছড়াচ্ছেন না বিএনপির পক্ষ থেকে, সেই নেতাগুলোই সামনে নির্বাচনে আসছে। আপনারা নিজ নিজ এলাকার যায় যে বুঝতে পারবেন যে এই যে ঝাড়ু মিছিল করা, এই যে বাণীগুলো ছড়ানো, এইসবের রিয়াকশন কি হয়। তা আমি বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে জনাব তারেক রহমান, কি তিনি আসলেও মানে তিনি জেনে এসব কাজ করছেন বা তার কোথায় এরা প্রচার করছে না কি তাকে দলে মানছে না, এটা আমি সঠিকভাবে বুঝতে পারছি না। যে সব জায়গাতে সবখানে দেশের ইউনিয়ন পরিষদের চাউলের কার্ড থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত সকল জায়গাতে এই যে এক শ্রেণীর নেতা, যে নেতা বিদেশে রপ্তানি করার কথা বলা হয়েছে, তো এই সব নেতাগুলোকে আপাতত কিছু কিছু বিদেশ পাঠান আপনারা, আপাতত মঞ্চটা বাঁচবে, মঞ্চটা তাহলে আর ভেঙে পড়বে না। তো এই মঞ্চ থাকা পর্যন্ত হয়তো আপনি বুঝতে পারছেন না যে নেতার ওজনটা কত বেশি হয়ে গেছে। তো বিএনপির যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো যে এই যে ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে যে ঝাড়ু মিছিল করা হয়েছে এক মহিলার নেত্রী, তো তার এলাকায় আপনারা খোঁজ নেন এবং এই লোকটা কি আসলে দলের সাংগঠনিক কোন পদে আছে আমি যা বলতে পারবো না, তবে আপনারা বিষয়টা একটু লক্ষ্য করুন এবং এদেরকে থামান, নয়তো ওই ৯ সালের পরিণতি হবে আপনাদের জন্য। ওই -2 ফর্মুলা আপনারা বলছেন না, -2 নয়, একেবারেই মাইনাস বাংলাদেশ থেকে। বাংলাদেশের মানুষের মানে সাথে যারা থাকে, বিএনপির সাথে যারা একদিনের বন্ধু যারা, যেমন জামাত ইসলাম ছিল এতদিন, জামাতে নেতাগুলো এতগুলো ফাঁসি হয়ে গেছে, তাও বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। তো এই যে কাছের মানুষগুলো একটা একটা করে আপনারা দূরে ঠেলে দিচ্ছেন, এর পরিণতি ভবিষ্যতে বিএনপিকেই ভোগ করতে হবে। ধন্যবাদ দেশবাসীকে। আর ডক্টর ইউনূসকে বলবো কিছু নেতা অন্তত বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।